নমস্কার, আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি, আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার যে কোনো ধরনের মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের আমার আলোচনার বিষয় খুবই বিরল একটি সমস্যা। সাধারণত এটাকে খুব একটা হয় না, কিন্তু যাদের এই সমস্যাটা একবার সৃষ্টি হয় তো দেখা যায় যে সেটা নিরাময় হতে একটু সময় লাগে। কারো কারো দেখা যায় যে অপারেশন বা অস্ত্রোপচারের প্রয়োজন হয়। তো এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় হচ্ছে যে নেত্রনালী আমরা বলি, অর্থাৎ চোখের কোণে যে নালী ঘা হয় সেই নালী ঘায়ের চিকিৎসা। হোমিওপ্যাথিতে কি কি মেডিসিন এখানে আছে আপনি এবং কোন লক্ষণের ভিত্তিতে আপনি কোন মেডিসিন খাবেন সেই সম্পর্কিত আলোচনা আজকে এখানে আছে। অর্থাৎ lachrymal যে fistula, সেই ফিস্টুলা নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ অশ্রুস্রাবী যে বা যে নালী, সেই নালী থেকে পোচ বা কোনো ধরনের পানি যদি নিঃসরণ হয় তো সেই ধরনের নিঃসরণ হলে আমরা সেটাকে চোখের নালী ক্ষত বা নেত্রনালী বা চোখের নালীতে ঘা, এই ধরনের আমরা সমস্যাটা আমরা ধরে নিতে পারি। তো এটার বিভিন্ন ধরনের কারণ থাকে, তার ভিতরে যে কারণগুলা, প্রধান কয়টা কারণ যদি আমি এখানে উপস্থাপন উপস্থাপন করি, সেটা হচ্ছে একটা হচ্ছে জন্মগত কারণেও সেই নেত্রনালীটা হতে পারে। অর্থাৎ এখানে দেখা যায় জন্মগত কারণে চোখের নালীটা যদি কোনো কারণে ব্লকেজ থাকে সেক্ষেত্রে হতে পারে, এবং দীর্ঘমেয়াদী যদি কোনো ধরনের সংক্রমণ থাকে সেই সংক্রমণের কারণে হতে পারে। ট্রমা বা ইনজুরি যদি থাকে, চোখে বা নাকে কোনো কারণে যদি ইনজুরি বা আঘাত থাকে সে কারণেও হতে পারে, এবং টিউমার বা কোনো ধরনের ক্যান্সার যদি চোখের নালীতে সৃষ্টি হয় বা চোখে সৃষ্টি থাকে তো সেই কারণেও এটা হতে পারে। অর্থাৎ নালীটা বন্ধ হয়ে যাওয়ার কারণে এই দেখা যায় যে চক্ষু দিয়ে সেই স্রাবটা নিঃসরণ হয়। তো এই যে নেত্রনালী, এই নেত্রনালীর ক্ষেত্রে কি কি মেডিসিন আছে সেই মেডিসিনগুলোর ভিত্তিতে আমি আপনাদের সামনে আলোচনা করছি যে প্রধান যে কয়েকটা মেডিসিন আছে সেই মেডিসিনগুলা। প্রথমে যে মেডিসিনটাকে আমি এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে সাইলেশিয়া। চোখের কোণে যদি দীর্ঘস্থায়ী নালী ক্ষত এবং ক্ষত থেকে যদি গাঢ় হলুদ বর্ণের পাতলা এবং দুর্গন্ধযুক্ত যদি পুঁজ স্রাব হয় তো এটা হচ্ছে অতি উত্তম একটা ঔষধ। এবং ক্ষতে দেখা যায় যে তার ঠান্ডাটা সহ্য হয় না বা সহ্য হয় না, হাত পায়ে ঘামটা তার দুর্গন্ধযুক্ত ঘাম থাকে, বিশেষ করে দিনের যে আলো থাকে সেই আলোটা তার সহ্য হয় না এবং চোখ বুজলে ব্যথা বৃদ্ধি পায় অনুভব করে।
এবং চাপ দিলে পুঁজ বের হয়, চোখের কোণ থেকে চাপ দিলে পুঁজ বের হয়, এই ধরনের লক্ষণ যদি থাকে তো আমরা সাইলিশিয়াটা ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আপনি সিক্স বা থার্টি শক্তি এই দুইটার একটা, যে কোনো একটি শক্তি আপনি নিতে পারেন। এক থেকে দুই চামচ পানিতে আপনি তিন থেকে চারবার এটা সেবন করবেন। আর যদি জিরো টু শক্তি অর্থাৎ জিরো টু অথবা জিরো থ্রি শক্তির ওষুধ যদি ব্যবহার করেন তাহলে প্রতিদিন এক থেকে দুই মাত্রা আপনি সেবন করতে পারেন খালি পেটে, অবশ্যই খালি পেটে আপনাকে সেবন করতে হবে। তো দ্বিতীয় যে মেডিসিনটাকে আমি এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে ফ্লোরিক অ্যাসিড। তো এই ফ্লোরিক অ্যাসিডটা মূলত হচ্ছে একটা গরম কাতরের একটা মেডিসিন। দেখা যায় যে সাইলিশিয়ার যেমন ঠান্ডাটা সহ্য হয় না, তার গরমটা ভালো লাগে, কিন্তু এই ফ্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে দেখা যায় যে তার ব্যতিক্রম, তার ঠান্ডা প্রয়োগে সে আরাম বোধ করে। এই দুইটা লক্ষণের ক্ষেত্রে এই মেডিসিনটাকে, দুইটা মেডিসিনকে খুব সহজে আলাদা করা যায়। তো এই ফ্লোরিক অ্যাসিডটা দেখা যায় যে অশ্রুস্রাবী যে গ্রন্থির যে নালী থাকে বা নালীতে ঘা থাকে, এই ধরনের গায়ের ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন হচ্ছে এই ফ্লোরিক অ্যাসিড। তো ক্ষতে ঠান্ডা প্রয়োগে আরাম বোধ করে এবং মনে হয় চোখের ভিতর দিয়ে যে বাতাস, এক ধরনের শিরশির এক ধরনের বাতাস প্রবাহিত হচ্ছে, এই ধরনের ভাব যদি থাকে তো আমরা ফ্লোরিক অ্যাসিড বিবেচনা করতে পারি। তো এটাও আপনি সিক্স বা থার্টি পটেন্সি যে কোনো দুইটার একটা শক্তি আপনি এক থেকে দুই ফুটা দুই চামচ পানিতে মিশিয়ে দিনে তিন থেকে চারবার আপনি সেবন করবেন। আবার যদি পুরাতন রোগ হয় সেক্ষেত্রে আপনি টেন এম বা ফিফটি এম সপ্তাহে এক মাত্রা আপনি সেবন করতে পারেন। আর যদি আপনি জিরো টু শক্তি অর্থাৎ পঞ্চাশ সহস্রতম শক্তির যদি ওষুধ ব্যবহার করেন, সেটা খুবই নিরাপদ একটা ওষুধ যদি ব্যবহার করেন তো অবশ্যই আপনি প্রতিদিন এক মাত্রা করে সেটা সেবন করবেন। তৃতীয় মেডিসিন হিসেবে আমি এখানে যেটাকে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে সালফার। সালফারটা দেখা যায় যে অশ্রুস্রাবী নালীর যে ঘা থাকে সেই ঘায়ের ক্ষেত্রে উৎকৃষ্ট ঔষধ হচ্ছে সালফার। চোখের নালী হতে গোলা জলের মতো বা পাতলা পুঁজের মতো যদি নির্গত হয় এই ক্ষেত্রে এটা হচ্ছে অব্যর্থ একটা মেডিসিন এই সালফার। এবং সালফারের কিছু ব্যতিক্রমী লক্ষণ হচ্ছে যে প্রদীপের আলোর চারদিকে তার গোলাকার একটা ছায়া দেখি, প্রদীপের আলোর চারদিকে তার একটা গোলাকার ছায়া দেখে এবং কালো কালো বিন্দু বিন্দু দেখে, কেউ কালো কালো বিন্দু বিন্দু একটা আভা থাকে। এবং দেখা যায় যে চিকিৎসার মধ্যবর্তী যে কোনো মেডিসিন খাওয়ার ক্ষেত্রে উপরে যে মেডিসিনগুলো আছে এর মধ্যবর্তী মানে ওষুধ হিসেবে এটা সালফার প্রয়োগ করলে খুবই উপকার পাওয়া যায়। তো এক্ষেত্রে এই সালফার বিবেচনা করা যেতে পারে। তো এই ক্ষেত্রে আপনি সালফারটাকে আমি বলবো টু হান্ড্রেড শক্তি এক মাত্রা সপ্তাহে একবার সেবন করতে পারেন অথবা সপ্তাহে দুইবার আপনি সেবন করতে পারেন। আর যদি জিরো টু শক্তি শক্তি ব্যবহার করেন তাহলে প্রতিদিন এক মাত্রা করে খালি পেটে সকালবেলা খাবেন।
এবং চতুর্থ যে মেডিসিনটাকে এখানে দিয়েছি সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব, সেটাও একটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন রোগী বিশেষে। তো এটা ঠান্ডা লাগার ফলে যদি অশ্রুস্রাবী যে নালীর মুখ যদি বন্ধ হয়ে এবং নালী ক্ষত হলে যদি এটা খুবই কার্যকারী একটা ঔষধ। দেখা যায় যে মুক্ত বাতাসে এবং খুব সকালে চোখ দিয়ে জল পড়ে, তার জল পড়ার যে প্রবণতাটা সেটা হচ্ছে মুক্ত বাতাসে, অর্থাৎ ওপেন এয়ার এবং কি আর্লি যেটা ইয়ে আছে খুবই সকালবেলা, সেই ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন হিসেবে আপনি নির্বাচন করতে পারেন। এবং চোখটা ফোলা থাকে এবং ভারী বোধ থাকে এবং অতিরিক্ত ঘাম থাকে, তার শরীরে অতিরিক্ত ঘাম থাকে, বিশেষ করে মাথার পিছনে বা মাথাটা এতই ঘামে যে বালিশটাও তার মাথায় ঘামে ভিজে যায় এবং তার শরীরটা থাকে থলথলে প্রকৃতির এবং মাংসটা কিছুটা একটা থলথলে থাকে এবং মোটা সোটা যে সকল ব্যক্তি থাকে তাদের ক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া কার্বটা বিবেচনা করি। তো এই ক্যালকেরিয়া কার্বটাও আপনি তিরিশ শক্তি যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি আগের নিয়মেই সেম আপনি এক থেকে দুই চামচ পানিতে এক থেকে দুই ফোঁটা করে তিন থেকে চার বার সেবন করবেন। আর দুইশো শক্তি যদি ব্যবহার করেন প্রতিদিন এক মাত্রা করতে, অর্থাৎ প্রতিদিন একবার খাবেন দশ ফোঁটা করে বা যতটুকু আছে এক থেকে দুই ফোঁটা করে এক এক চামচ বা দুই চামচ পানিতে মিশিয়ে। আর জিরো টু শক্তির যদি ওষুধ যে ব্যবহার করেন তাহলে আপনি ঝাঁকি দিয়ে প্রতিদিন এক মাত্রা করে সকালবেলা খাবেন। অর্থাৎ যে ওষুধটাই আপনি খাবেন নির্দিষ্ট নিয়মে যদি খান তাহলে দেখা যায় যে এটা আপনি এক মাসের ভিতরেই আপনি নিরাময় লাভ করবেন। তো এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।